আসসালামু আলাইকুম, লার্ন fluency চ্যানেলের পক্ষ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই tutorial এ। আজকে আমরা আলোচনা করব তোমাদের ইসলাম বইয়ের প্রথম অধ্যায় আকাইদ এই অধ্যায়টি থেকে। এই অধ্যায়ের তোমাদের বইয়ের অনুশীলনে যে কিছু এমসিকিউ প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, বর্ণনামূলক প্রশ্ন সহ যে দুইটি সৃজনশীল প্রশ্ন রয়েছে আমরা আজকে সেগুলির উত্তর করে ফেলবো। চলো আলোচনাটি শুরু করি। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। দেখো, তোমরা তোমাদের বইয়ের অনুশীলনে আসলে দেখতে পারবে প্রথমে শূন্যস্থান পূরণ করো এটি রয়েছে। চলো আমরা শূন্যস্থান পূরণ এটির উত্তরগুলি আগে দেখে নিই। দেখো, শূন্যস্থান পূরণের প্রথমে যেটি রয়েছে যে এক, ইসলামের মূল বিষয়গুলোর প্রতি বিশ্বাসকেই ঈমান বলা হয়, তার মানে শূন্যস্থানে বসবে হচ্ছে ঈমান। এরপর দেখো, ঈমানের তিনটি দিক রয়েছে, এখানে শূন্যস্থানে বসবে তিনটি। এরপর 3 নম্বর দেখো, আসমানি কিতাব সর্বমোট 104খানা, শূন্যস্থানে বসবে 104খানা। এবার 4 নম্বর দেখো, আল্লাহু মুহাইমিনুন অর্থ রক্ষণাবেক্ষণকারী, শূন্যস্থানে বসবে রক্ষণাবেক্ষণকারী। এরপর 5 নম্বরে দেখো, সাফাত সাধারণত দুই প্রকার, শূন্যস্থানে বসবে দুই প্রকার। আচ্ছা, এরপর তোমরা যদি তোমাদের বইয়ে দেখো দেখতে পারবে যে তোমাদের এখানে একটি বাম পাশের শব্দের সাথে ডান পাশের শব্দর মিল করতে হবে। চলো এটি আমরা একটু দেখি। তো দেখো, সাফাত একটি বিরাট নিয়ামত, তার মানে সাফাত একটি বিরাট নিয়ামত, সাফাত একটি বিরাট নিয়ামত, এটার সাথে কিন্তু এটা হবে, তাই তো? এবার দেখো, ইমান আল্লাহর একটি বড় নিয়ামত, ইমান আল্লাহর একটি বড় নিয়ামত, তার মানে এটার সাথে হবে ইমান আল্লাহর একটি বড় নিয়ামত। আচ্ছা, তারপর 3 নম্বর দেখো, মুনাফিকরা নিশ্চয়ই, 3 নম্বরের সাথে হবে কি, মুনাফিকরা নিশ্চয়ই মিথ্যাবাদী, এটি। এবার 4 নম্বর দেখো, আল্লাহ তাআলার ক্ষমা অপরিসীম। আচ্ছা, এরপর দেখো 5 নম্বর, মৃত্যুর পরবর্তী জীবনকে বলা হয় পরকাল। তো এই ছিল মূলত তোমাদের এখান থেকে এই যে বাম পাশ থেকে শব্দ নিয়ে ডান পাশের শব্দের সাথে মিলকরণ। এরপর তোমাদের এখান থেকে তিনটি সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে। চলো সংক্ষিপ্ত প্রশ্ন তিনটির উত্তর আমরা একটু দেখে ফেলি। তো প্রথমে যে প্রশ্নটি রয়েছে এখান থেকে যে আসমানি কিতাব সমূহে বিশ্বাসের প্রয়োজন কেন? উত্তর, আসমানি কিতাব সমূহে বিশ্বাস করা প্রয়োজন, কারণ এগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিলকৃত জীবন ব্যবস্থা, যা মানুষের জন্য সঠিক দিক নির্দেশনা প্রদান করে। এগুলোর মাধ্যমে হালাল, হারাম, ন্যায়, অন্যায়, মানবজাতির কর্তব্য ও পরকালীন মুক্তির পথ সম্পর্কে সুস্পষ্ট জ্ঞান লাভ করা যায়। তাই একজন মুমিনের জন্য আসমানি কিতাবসমূহে বিশ্বাস করা অপরিহার্য। এবার 2 নম্বর প্রশ্ন দেখো, নিফাক বলতে কি বোঝায়? উত্তর, নিফাক বলতে মুনাফিকি বা ভণ্ডামিকে বোঝায়, অর্থাৎ অন্তরে অবিশ্বাস রেখে মুখে মুসলমান হওয়ার ভান করা, যার প্রকাশ্য ইসলাম গ্রহণের দাবি করে।
কিন্তু অন্তরে কুফর লুকিয়ে রাখে তাদের মুনাফিক বলা হয়। নিফাক ইসলামে একটি বড় গুনাহ এবং এটি ইমানের পরিপন্থী। আচ্ছা, এ ছিল এখান থেকে 2 নম্বর প্রশ্নের উত্তরটি। এরপর দেখো 3 নাম্বার, সাফাত বলতে কি বোঝায়? উত্তর, সাফাত বলতে কিয়ামতের দিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা আল্লাহর অনুমতি প্রাপ্ত ব্যক্তিদের পাপী মুসলমানদের জন্য সুপারিশ করাকে বোঝায়। এর মাধ্যমে তারা আল্লাহর রহমতে ক্ষমা লাভ করতে পারে এবং জান্নাতে প্রবেশের সুযোগ পায়। তো এ ছিল মূলত এখান থেকে তোমাদের 3 নম্বর প্রশ্নের উত্তরটি, অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্নগুলির উত্তর আমরা দেখে নিলাম। এরপর দেখো বর্ণনামূলক 3টি প্রশ্ন রয়েছে। চলো এবার বর্ণনামূলক প্রশ্নগুলির উত্তর আমরা দেখে নিই। দেখো প্রথমে যে বর্ণনামূলক প্রশ্নটি এখানে রয়েছে যে ইমানের গুরুত্ব তাৎপর্য বিশ্লেষণ করো। দেখো উত্তরটি, ইমান ইসলামের মৌলিক ভিত্তি হিসেবে বিবেচিত। এটি বিশ্বাসের মধ্য দিয়ে একজন মুসলিম তার ধর্মীয় জীবন শুরু করে এবং আল্লাহর প্রতি পূর্ণ আত্মসমর্পণ ও বিশ্বাস স্থাপন করে। ইমানের গুরুত্ব ও তাৎপর্য অনেক দিক থেকে বিশ্লেষণ করা যায়। আচ্ছা, তার মানে এখানে দেখো আমরা যে 1 নম্বরে আল্লাহর প্রতি বিশ্বাস সম্বন্ধে একটু লিখেছি, 2 ফেরেশতাগণের প্রতি বিশ্বাস। এখানে তোমরা মূলত কি করবে, এখানে এই যে ইমানের যে ধাপগুলি রয়েছে, এই যে আল্লাহর প্রতি বিশ্বাস, ফেরেশতাগণের প্রতি বিশ্বাস, তারপর দেখো আসমানি কিতাবের প্রতি বিশ্বাস, নবী রাসূলগণের প্রতি বিশ্বাস, হ্যাঁ, এরপর দেখো আখিরাতের প্রতি বিশ্বাস, তকদিরের প্রতি বিশ্বাস, মৃত্যুর পর পুনরুত্থানের প্রতি বিশ্বাস। তো এ প্রশ্নে তোমরা কি করবে, এ 7টি বিষয়ই একটু তুলে ধরবে এবং ছোট আকারে একটু লিখবে। হ্যাঁ, 7টি বিষয় তুলে ধরে ছোট আকারে একটু লিখবে। তোমরা প্রশ্নটির উত্তর এখান থেকে একটু দেখে নেবে। আমরা এর পরের প্রশ্নে চলে যাই। এখানে দেখো যে রিসালাতের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। তো দেখো এই উত্তরটি আমরা একটু পয়েন্ট করে লিখেছি, হ্যাঁ, যাতে খুব সহজে তোমরা একটু ভালো মার্ক উঠাইতে পারো। হ্যাঁ, তো দেখো রিসালাতের প্রয়োজনীয় ব্যাখ্যা করো। রিসালাত প্রেরণার প্রয়োজনীয়তা ইসলামে মহান আল্লাহর পক্ষ থেকে তার বান্দাদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয়। রিসালাতের মাধ্যমে আল্লাহ তার হুকুম ও বিধিবিধান মানবজাতির কাছে পৌঁছানোর জন্য রাসূল প্রেরিত করেন বা পাঠান। ইসলামী দৃষ্টিতে রিসালাতের প্রয়োজনীয়তা বিভিন্ন কারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিচে তা ব্যাখ্যা করা হলো। 1, আল্লাহর হুকুম জানানো। আচ্ছা, দেখো এখানে আমরা লিখেছি যে রাসূলগণ আল্লাহর পক্ষ থেকে মানবজাতির জন্য তার আইন, বিধান ও দিক নির্দেশনা নিয়ে আসেন। মানুষ স্বাভাবিকভাবে জানার এবং বোঝার জন্য রাসূলদের প্রয়োজন। আচ্ছা, আল্লাহর নির্দেশাবলী পৃথিবীতে প্রচার করা এবং মানুষকে সঠিক পথ দেখানোই ছিল তাদের মূল উদ্দেশ্য। এবার 2 নম্বর দেখো, আধ্যাত্মিক পথ প্রদর্শক। আচ্ছা, রাসূলগণ শুধু আল্লাহর বিধি নিষেধ জানিয়ে শেষ করেন না, তারা আধ্যাত্মিক পথ প্রদর্শক হিসেবে মানুষকে ইসলামের নৈতিকতা, চরিত্র, ঈমান ও তাকওয়া শিক্ষা দেন। এ শিক্ষা মানুষকে জীবনের সঠিক লক্ষ্য সম্পর্কে সচেতন করে এবং আধ্যাত্মিক উন্নতির পথে পরিচালিত করে। 3 নাম্বার, প্রাকৃতিক ও মানবিক সমস্যার সমাধান।
ইসলাম মানব জীবনের প্রতিটি দিককে অন্তর্ভুক্ত করে, যেমন আইন, সমাজ ব্যবস্থা, অর্থনীতি, নৈতিকতা, পারিবারিক জীবন ইত্যাদি। রাসূলগণের মাধ্যমে প্রাপ্ত আল্লাহর শিক্ষা এই সমস্যাগুলির সমাধান প্রদান করে। তাদের নির্দেশনা আমাদের জীবনকে সঠিক পথে পরিচালিত করতে সাহায্য করে। 4. ঐক্য ও একত্ব প্রতিষ্ঠা। রাসূলগণের মাধ্যমে রিসালাতের উদ্দেশ্য শুধুমাত্র আল্লাহর বাণী প্রচার নয়, বরং সমাজে ঐক্য এবং একত্ব প্রতিষ্ঠাও। সকল মানুষের মধ্যে আল্লাহর প্রতি সঠিক বিশ্বাস ও ঈমান প্রতিষ্ঠা করা, যাতে সমাজে শান্তি ও সমতা প্রতিষ্ঠা হয় বা প্রতিষ্ঠিত হয়। এরপর বর্ণনামূলক প্রশ্ন থেকে 3 নম্বর যে প্রশ্নটি রয়েছে, দেখো, নৈতিক চরিত্র গঠনে ইমানের ভূমিকা বিশ্লেষণ করো। দেখো উত্তরটি। আচ্ছা, উত্তরটি দেখো, ইমান মানুষের নৈতিক চরিত্র গঠনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যখন একজন ব্যক্তি আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে, তখন তার জীবনের প্রতিটি দিক ইসলামী নৈতিকতার আলোকে গঠিত হয়। প্রথমত, ইমান আল্লাহর প্রতি পূর্ণ আস্থা এবং বিশ্বাসের ভিত্তিতে মানুষকে সৎ, সত্যবাদী এবং ন্যায়পরায়ণ হতে উৎসাহিত করে। ইমানের মাধ্যমে একজন মুসলিম জানে যে আল্লাহ সর্বশক্তিমান এবং তিনি তার প্রতিটি কাজে জানেন, যা তাকে খারাপ কাজ থেকে বিরত রাখতে সাহায্য করেন। এরপর দেখো, এছাড়া ইমান মানুষের মধ্যে ধৈর্য এবং তাওয়াক্কুলের অর্থাৎ বিশ্বাসের সাথে আস্থা অনুভূতি তৈরি করে। কঠিন পরিস্থিতিতেও ইমান একজন ব্যক্তিকে শান্তিপূর্ণ এবং স্থিতিশীল রাখে। যখন মানুষ বিশ্বাস করে যে আল্লাহ তার উপর দয়া করবেন এবং তিনি সব কিছু জানেন, তখন তার চরিত্রে নৈতিক দৃঢ়তা ও আত্মবিশ্বাস আসে। একইভাবে ইমান মানুষের মধ্যে ক্ষমাশীলতা, সহানুভূতি এবং পরোপকারিতার গুণাবলী তৈরি করে। একজন ইমানদার ব্যক্তি অন্যদের প্রতি দয়া ও সদয় আচরণ প্রদর্শন করে, কারণ সে জানে আল্লাহ তাকে ক্ষমা করেছেন এবং সে অন্যদের ক্ষমা করার চেষ্টা করবে। এভাবে ইমান মানুষের জীবনে নৈতিক চরিত্র গঠনে অপরিহার্য ভূমিকা পালন করে, যা তাকে সৎ, নির্ভীক এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের পথে পরিচালিত করে। এরপর তোমাদের বইয়ে দেখো, প্রথমে যে একটি সৃজনশীল প্রশ্ন রয়েছে। আচ্ছা, সৃজনশীল প্রশ্নের পূর্বে এই যে বহু নির্বাচনী প্রশ্নের উত্তরগুলো তোমরা একটু দেখে নাও। দেখো, প্রথমে যে বহু নির্বাচনী প্রশ্ন এখানে রয়েছে, ইমানের মৌলিক বিষয় কয়টি? উত্তর হবে 7টি। এরপর 2 নম্বর প্রশ্নটি দেখো, বলছে নিফাকের ফলে সমাজের সৃষ্টি হয় কি বলতো? নিফাকের ফলে সমাজের সৃষ্টি হয় অশান্তি এবং ঝগড়া বিবাদ। তার মানে উত্তরটি এখান থেকে হবে ক নাম্বার। এরপরে দেখো, এখানে তোমাদেরকে একটি উদ্দীপক পড়তে হবে এবং উদ্দীপক পড়ে নিচে 3 এবং 4 নম্বর প্রশ্নের উত্তর করতে হবে। উদ্দীপকটি দেখো, সানিয়াত একটি অফিসে চাকরি করেন। তিনি সঠিক সময় অফিসে আসেন এবং তার উপর অর্পিত সকল দায়িত্ব যথাযথভাবে পালন করেন। তিনি কোনো অন্যায় ও অনৈতিক কাজ করেন না। তিনি দুনিয়াকে সবকিছু বলে মনে করেন না।
তো এখানে মূলত তোমাদেরকে 3 এবং 4 নম্বর প্রশ্নের উত্তর করতে হবে। 3 নম্বর প্রশ্নটি এখানে দেখো বলছে যে সানিয়াতের কর্মকাণ্ডর পিছনে কোন বিষয়টি কাজ করে? উত্তরটি হবে খ, আখিরাত। এবং 4 নম্বর দেখো, সানিয়াতের কর্মকাণ্ডের ফলস্বরূপ প্রাপ্য হবে প্রশংসা, জান্নাত, নবীর সাফায়াত, তিনটাই হবে, তাই না? তার মানে এখানে উত্তরটি হবে কিন্তু ঘ নাম্বারটি। এরপরে দেখো তোমাদের এখান থেকে প্রথম যে সৃজনশীল প্রশ্নটি রয়েছে, সৃজনশীল প্রশ্নটির উত্তর দেখে নেওয়ার পূর্বে আমরা এটির উদ্দীপকটাকে পড়ে ফেলি। চলো, বলছে জায়েদ ও নয়ন সহপাঠী। জায়েদ আল্লাহ, রাসূল, ফেরেশতা, আখিরাত, তাকদীর, পুনরুত্থান ইত্যাদি বিষয়ে মনে প্রাণে বিশ্বাস করে এবং মুখে স্বীকার করে। সে তার বিশ্বাস অনুসারে আমল করতে যথাসম্ভব চেষ্টা করে। অন্যদিকে নয়ন জায়েদের সাথে থাকাকালীন সালাত আদায় করে, ইমানদার স্বরূপ আচরণ করে, কিন্তু তার বিভিন্ন ধর্মাবলম্বী বন্ধুদের সাথে থাকাকালীন তাদেরকে বলে, আমি তোদের ধর্মকেই বিশ্বাস করি, জায়েদের সাথে সালাত আদায় করি ওকে খুশি করার জন্য। তবে সে এটাও ভাবে যে এজন্য তার কঠোর শাস্তি হতে হবে। চলো আমরা 1 নম্বর সৃজনশীলের উত্তরগুলি একটু দেখে নেই। দেখো 1 নম্বর সৃজনশীলের ক নম্বরের প্রশ্ন বলছে যে তাকদির অর্থ কি? উত্তরটি দেখো, তাকদির অর্থ হচ্ছে ভাগ্য। এবার 2 নম্বর প্রশ্ন দেখো, 2 নম্বর বলছে যে ফেরেশতাদের প্রতি বিশ্বাস বলতে কি বোঝায়, ব্যাখ্যা করো। উত্তর, ফেরেশতাদের প্রতি বিশ্বাস বলতে তাদের অস্তিত্ব, বিশেষত্ব ও কার্যক্রমে বিশ্বাস করাকে বোঝায়। এরপর দেখো, ফেরেশতারা নূরের তৈরি, আল্লাহ তাআলা তাদেরকে বিশেষ উদ্দেশ্য সৃষ্টি করেছেন। তারা সবসময় আল্লাহর জিকির ও তাসবিহ পাঠ করেন। তারা, এখানে তারা হবে, একটু ঠিক করে নিতে বানানটা, তারা আল্লাহর আদেশ অনুযায়ী বিভিন্ন কাজে নিয়ে যেত, কালে না, এখানে কাজে হবে, একটু একটু ঠিক করে নিও। হ্যাঁ, ফেরেশতাগণ পুরুষ নন এবং নারীও নন। অগণিত সংখ্যক এ বিষয়ে সৃষ্টির কোনো আহার নিন্দার প্রয়োজন হয় না। এ বিষয়সমূহে বিশ্বাস স্থাপন করাকে বলা হয় ফেরেশতাদের প্রতি বিশ্বাস। এখানে একটু বানানটা ঠিক করে নিও। আচ্ছা, এরপর 3 নাম্বার অর্থাৎ গ নাম্বার যে প্রশ্নটি রয়েছে এখানে থেকে দেখো যে জায়েদের কর্মকাণ্ডকে কি হিসেবে আখ্যায়িত করা যায়, ব্যাখ্যা করো। আমরা যে উদ্দীপকে জায়েদকে দেখলাম তার কর্মকাণ্ডকে কিভাবে ব্যাখ্যা করা যায় সেটা আমাদেরকে এখানে তুলে ধরতে হবে। জায়েদের কর্মকাণ্ডকে মুমিনের কাজ হিসেবে আখ্যায়িত করা যায়, এখানে কাজ হবে। আচ্ছা, ঈমান শব্দের অর্থ বিশ্বাস। ইসলামের মূল বিষয়গুলোর প্রতি বিশ্বাসকে ঈমান বলা হয়। যিনি ঈমান আনেন তিনি মুমিন। প্রকৃত অর্থে যিনি আল্লাহ তাআলার নবী, রাসূল, ফেরেশতা, তাকদীর ইত্যাদি বিষয়ে আন্তরিকভাবে বিশ্বাস করে কাজে তা বাস্তবায়ন করেন তিনি হলেন মুমিন। জায়েদের কাজে এই বৈশিষ্ট্যই প্রকাশিত হয়েছে, তাই না? এরপর দেখো বলছে যে জায়েদ আল্লাহ, রাসূল, ফেরেশতা, আখিরাত, তাকদীর, পুনরুত্থান ইত্যাদি বিষয়কে মনে প্রাণে বিশ্বাস করে এবং মুখে স্বীকার করে। সে তার বিশ্বাস অনুযায়ী আমল করারও চেষ্টা করে। এ ধরনের কাজ মুমিনরাই করে থাকেন, কারণ ইমানের তিনটি দিক রয়েছে, যেমন অন্তরে বিশ্বাস করা, মুখে স্বীকার করা এবং সে অনুযায়ী আমল করা। কেউ যদি শুধু অন্তরে বিশ্বাস করে কিন্তু মুখে স্বীকার না করে তবে সে ইমানদার নয়। আবার কেউ যদি শুধু অন্তরে বিশ্বাস ও মুখে স্বীকার করেও মুমিন হতে পারবে না। অর্থাৎ এই তিনটি বিষয়ে যে কোনো একটি ছাড়া মুমিন হওয়া যায় না। জায়েদের কাজে ইমানের তিনটি বিষয়ই উপস্থিত থাকায় তার কাল না, এখানে কাজ, হ্যাঁ একটু বানানটি ঠিক করে নিও, আচ্ছা আমি খুবই দুঃখিত, তার কাজ পরিপূর্ণভাবে ইমানদার সুলভ। এরপর ঘ নম্বর প্রশ্ন দেখো, নয়নের কর্মকাণ্ডের পরিণতি নিশ্চয়ই খারাপ, বক্তব্যটির যথার্থতা বিশ্লেষণ করো। উত্তরটি দেখো, নয়নের কাজের পরিণতি নিশ্চয়ই খারাপ, মন্তব্যটি যথার্থ বা সঠিক। মুখে ইমানের স্বীকার ও অন্তরে অবিশ্বাস করাকে নিফাক বলা হয়। যারা এরূপ করে তাদেরকে মুনাফিক বলা হয়। নিফাক একটি মারাত্মক পাপ, এটি নৈতিকতা ও মানবিকতার বিপরীত কাজ। এই বিষয়টি নয়নের কাজে, হ্যাঁ কালে না কাজে প্রতিফলিত হয়েছে, যা মানুষের জন্য মারাত্মক পরিণাম বয়ে আনে। এরপর দেখো, নয়নের মধ্যে দ্বিমুখী আচরণ দেখা যায়। সে ইমানদারদের সাথে থেকে সালাত আদায় করে, আবার অন্য ধর্মাবলম্বীদের সাথে মিশে তাদের ধর্মে বিশ্বাসের কথা বলে। অর্থাৎ সে মুমিনদের সাথে মিশে এবং কাফিরদের সাথেও হাত মেলায়। তার এই নিফাকি আচরণ মানুষের চরিত্র ধ্বংস করে ফেলে। নিফাক জঘন্যতম পাপ, এর ফলে মানুষ অন্যায় ও অশ্লীল কাজে লিপ্ত হয়ে পড়ে। নিফাকের ফলে মানব সমাজে মারামারি, হানাহানি ও অশান্তি সৃষ্টি হয়, অশান্তি সৃষ্টি হয়, তাই না? আচ্ছা, মুনাফিকরা ইসলামের চরম শত্রু। তার বন্ধু বেশে মুসলমানদের বড় ধরনের ক্ষতি সাধন করে। এ কারণে দুনিয়াতে মুনাফিকরা ঘৃণিত ও নিন্দিত হয় এবং আখিরাতেও তাদের জন্য কঠোর আযাব অপেক্ষা করছে। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই মুনাফিকদের স্থান জাহান্নামের সর্বনিম্ন স্তরে। সূরা নিসা আয়াত 145। উপরের আলোচনা থেকে বোঝা যায় যে নয়নের কাজে তথা মুনাফিকের পরিণাম অত্যন্ত ভয়াবহ। এরপর তোমাদের বই থেকে যে 2 নম্বর সৃজনশীলটি রয়েছে, এটির উত্তরটি দেখে নেওয়ার পূর্বে আমরা উদ্দীপকটি একটু আগে একটু পড়ে ফেলি, চলো। দেখো, উদ্দীপকে বলছে, সুমাইয়া ও সামিয়া দুই বান্ধবী সোনারগাঁয়ে বেড়াতে যাবে বলে দুজনেই দিন তারিখ ঠিক করে। সুমাইয়া নির্দিষ্ট তারিখে প্রস্তুতি নিয়ে সামিয়ার অপেক্ষায় থাকে, কিন্তু সামিয়া তার বাবার কাছ থেকে টিফিন, কাগজ ও কলমের অজুহাত দিয়ে বেশ কিছু টাকা নিয়ে আদিবার সাথে মার্কেটে ঘুরতে চলে যায়। পরদিন সামিয়ার সাথে সুমাইয়ার দেখা হয়। সুমাইয়া বিষয়টি উত্থাপন করলে উভয়ের মধ্যে কথা কাটাকাটি হয় এবং উভয়ই মন ক্ষুণ্ণ হয়, তাই না? উত্তরটি আমরা দেখে নিই। দেখো, 2 নম্বর সৃজনশীলের 2 নম্বর সৃজনশীল বলছে, দেখো, ক মুনাফিকের চিহ্ন কয়টি? উত্তরটা হবে কি বলতো? মুনাফিকের চিহ্ন 3টি। আচ্ছা, খ নাম্বার দেখো বলছে যে তাকদিরে বিশ্বাস বলতে কি বোঝায়? উত্তরটি দেখো, তাকদিরে বিশ্বাস বলতে ভাগ্যর ভালো মন্দের উপর আস্থা স্থাপন করাকে বোঝায়। তাকদির অর্থ ভাগ্য। ইমানের 7টি মৌলিক বিষয়ের মধ্যে তাকদিরে প্রতি বিশ্বাস অন্যতম। মানুষের ভাগ্য আল্লাহ তাআলা থেকে নির্ধারিত। ভালো মন্দ যা কিছু তা সবই আল্লাহর হুকুমেই হয়। তাই দুনিয়ার জীবনে সুখে আত্মহারা হওয়া যাবে না, আবার দুঃখে দিশাহারাও হওয়া যাবে না, বরং সর্ব অবস্থায় আল্লাহর উপর ভরসা করতে হবে। এই ধরনের বিশ্বাস এবং কর্মই হলো তাকদিরে বিশ্বাস। এবার গ নম্বর প্রশ্নটি দেখো, সামিয়ার আচরণে কি প্রকাশ পেয়েছে ব্যাখ্যা করো। সামিয়ার আচরণে মুনাফিকের বৈশিষ্ট্য প্রকাশ পেয়েছে। যাদের মধ্যে নিফাক অর্থাৎ কপটতা, ভণ্ডামি, দ্বিমুখী নীতি বিদ্যমান, তারাই মুনাফিক। নৈতিক ও মানবিক আদর্শের বিপরীত কাজ করাই এদের ধর্ম। মুনাফিকরা মুখে ভালো কথা বললেও তাদের অন্তর থেকে কুফরিতপূর্ণ। এমন মানসিকতারই বহিঃপ্রকাশ ঘটেছে সামিয়ার আচরণে। এরপর বলছে দেখো, উদ্দীপকে সামিয়া তার বান্ধবী সুমাইয়ার সাথে সোনারগাঁয়ে বেড়াতে যাবে বলে দিন তারিখ ঠিক করে। সুমাইয়া নির্দিষ্ট তারিখে প্রস্তুতি নিয়ে সামিয়ার অপেক্ষায় থাকে, কিন্তু সামিয়া তার বাবার কাছ থেকে টিফিন, কাগজ ও কলমের অজুহাত দিয়ে কিছু টাকা নিয়ে আদিবার সাথে মার্কেটে ঘুরতে যায়। এ আচরণের মাধ্যমে সে মিথ্যার আশ্রয় নিয়েছে এবং সুমাইয়াকে দেওয়া অঙ্গীকারও ভঙ্গ করেছে। তো মুনাফিকের চিহ্ন তিনটি, যথা মিথ্যা বলা, ওয়াদা ভঙ্গ করা এবং আমানতের খেয়ানত করা। এই লক্ষণগুলো যখন কারো মাঝে দেখা যায় তখন তাকে মুনাফিকের বলা হয়। সুতরাং সামিয়ার আচরণ নিফাক প্রকাশিত হয়েছে। এরপর ঘ নম্বর যে প্রশ্নটি আছে দেখো, সুমাইয়ার কার্যক্রমের ফলাফল পাঠ্যপুস্তকের আলোকে ব্যাখ্যা করো। সুমাইয়ার ওয়াদা বা অঙ্গীকার রক্ষার জন্য ইহকালীন কল্যাণ ও পরকালীন সফলতা লাভ করবেন। ওয়াদা দিয়ে তা পালন করা একটি উত্তম মানবিক গুণ। এটি সত্যপরায়ণতার অবিচ্ছেদ্য অঙ্গ। শরীয়তসম্মত কোনো ওয়াদা দিয়ে তা পালন করা অবশ্য কর্তব্য। এই কর্তব্যটি পালনের মাধ্যমে সুমাইয়া একজন সত্যিকার ইমানদারের পরিচয় দিয়েছে। সুমাইয়া সোনারগাঁয়ে বেড়াতে যাবে বলে সামিয়াকে ওয়াদা দেয় এবং দিন তারিখ ঠিক করে। নির্ধারিত তারিখে প্রস্তুতি নিয়ে সে সামিয়ার জন্য অপেক্ষা করে, অর্থাৎ সে ওয়াদা রক্ষা করেছে। আর ওয়াদা রক্ষা করা মমিনের বৈশিষ্ট্য। আল্লাহ তাআলা ওয়াদাকারীকে ভালোবাসেন, তাই না? তিনি তাদের জান্নাত দান করবেন এবং এর সব নিয়ামত ভোগ করাবেন। আল্লাহ বলেন, নিশ্চয় যারা ঈমান আনে ও সৎকর্ম করে তাদের আপ্যায়নের জন্য রয়েছে জান্নাতুল ফেরদাউস, সেখানে তারা চিরকাল থাকবে। সূরা কাহাফ আয়াত 107 থেকে 8, তাই না? সুমাইয়া ওয়াদা রক্ষার মাধ্যমে পরকালীন সাফল্য সহ দুনিয়ার জীবনের সম্মানজনক অবস্থান লাভ করবে। আচ্ছা, প্রকৃতপক্ষে আল্লাহ তাআলা ভণ্ডামি, কপটতা, প্রতারণা, দ্বিমুখী নীতি প্রভৃতি পছন্দ করেন না। সুমাইয়ারও চরিত্রে এ ধরনের বৈশিষ্ট্য নেই, তাই মহান আল্লাহ তার প্রতি সন্তুষ্ট হয়ে তাকে উত্তম প্রতিদান দেবেন। তো এছাড়া মূলত তোমাদের জন্য আজকের এই আলোচনা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিবে এবং অবশ্যই অবশ্যই লার্ন fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আমরা তোমাদের পরীক্ষার জন্য এই অধ্যায় থেকে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ, সৃজনশীল প্রশ্ন, বর্ণনামূলক এবং সংক্ষিপ্ত প্রশ্নগুলি লার্ন fluency ফেসবুক গ্রুপে দিয়ে দিব। তোমরা চাইলে সেই গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো। গ্রুপের লিঙ্কটি আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।